হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। আজ দেখাবো কাঁচা আমের ললি। এই গরমের মধ্যে কাঁচা আমের ললিটি যদি আমরা সবাই খাই, ছোট বড়, তাহলে প্রাণটা জুড়ে যায়, দেখলেই মনে চায় খেতে। প্রথমে আমি কাঁচা আম নিয়ে নিলাম, যে গরম, এখন আবার আমের সিজন। এখন আমগুলো খোসা ছেড়ে নিব। খোসা ছেড়ে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিব। প্রায় কিছুক্ষণের মতন পানিটা গরম হয়ে গেলে আমগুলো দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। কাঁচা আমের ললি অনেক ভালো লাগে খেতে, গরমের মধ্যে যে গরম, প্রাণটা জুড়ে যায়, শরীর ঠান্ডা হয়ে যায়। এখন আমি উঠাই নিব আমগুলো। এই আমগুলো এখন আটি ছেড়ে নিব এভাবে চিপে। তারপর এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা, দিয়ে দিব বিট লবণ এক চামচ, দিয়ে দিব রেগুলার লবণ, দিয়ে দিব চিনি, দুই চামচ চিনি দিয়ে দিয়েছি। আপনারা লেবুও দিতে পারেন, আমি দিয়ে দিলাম ট্যাং, টক টক যে ট্যাং দিয়ে আছে ওইগুলো। এখন আমি ব্লেন্ড করে নিব। ধৈর্য সহকারে কাজটি করবেন, একবার বাড়িতে এভাবে ট্রাই করবেন, বারবারই খেতে মনে যাবে। দিয়ে দিলাম পানি, ব্লেন্ড করা শেষ। এখন আমি একটি বক্স নিয়ে নিলাম, সবগুলো সেট করে নিব এই বক্সের ভিতরে ঢেলে দিব, তাহলেই আমাদের কাঁচা আমের ললি হয়ে যাবে। প্রায় এক ঘন্টার মতন ফ্রিজে রেখে দিব, ডিপ ফ্রিজে। এখন আমি সবগুলো উপরে দিয়ে দিব। এক ঘন্টার মতন রাখতে হবে। এক ঘন্টা পর ফিরে আসলাম কাঁচা আমের ললিগুলো। এখন আমার পরিবেশনের পালা। আল্লাহ হাফেজ।